হাই বন্ধুরা, এই প্রথম আমি ক্যামেরার সামনে এলাম। আজ যে রেসিপিটা আমি বানাবো সেটা হলো সুজির রসগোল্লা। প্রথমে আমি জলটা গরম করে নেব হালকা, নিয়ে দুধটাকে গুলে নেব। এবার আমি গুঁড়ো দুধটা ওই গরম জলে দিয়ে গুলে নেব। এবারে সুজিটা আমি হালকা আঁচে গরম করে ডিলিট করে দে। এবার সুজিটাকে ভেজে নিয়ে একটা ব্যাটার তৈরি করব। এবার একটু জল দেব। এবার একটু নুন দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এই দুধটা দিয়ে দেব। শক্ত করে একটা ডো তৈরি করব। এবার এটাকে নামিয়ে নেব। এবার এই ডোটা কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এবার আমি মিষ্টির রসটা চিনি দিয়ে বানিয়ে নেব। এখন আমি কড়াতে জল দিয়ে দেব। জলের মধ্যে চিনিটা দিয়ে দেব। এবার এটাকে গোল গোল রসগোল্লার মতো করে বানিয়ে নেব। হাতে একটু ঘি নেব, এইভাবে করে এইভাবে রসগোল্লা শেপে বানিয়ে নেব। আমার এই রসগোল্লাগুলোকে গোল করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি রসের মধ্যে ফোটাবো।
দেখুন বন্ধুরা, কেমন রসগোল্লা ফুলে বড় বড় হয়ে গেছে। এবার আমার রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো ঢেলে নেব।